Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা যে সমস্ত গাছকে পরিচর্যা করি তার মধ্যে বেশিরভাগ ফলের গাছ থাকে। সেই ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো আমড়া। বারোমাসি আমড়ার মধ্যে সেরা একটি আমড়া হলো থাই প্রজাতির আমড়া, যে আমড়াগুলোতে সারা বছর গাছ ভর্তি ফল থাকে এবং সারা বছর কিন্তু এখান থেকে আমড়া পাওয়া যায়। থাই প্রজাতির আমড়াগুলোতে ছোট গাছে প্রচুর পরিমাণ আমড়া হয়। আর আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে থাই প্রজাতির আমড়া গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ, কীভাবে ছাদ বাগানে আমড়া গাছকে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাবে, গাছকে বর্ষার আগে কিভাবে ম্যাচিওর করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। এই মুহূর্তে আপনাদের সামনে যে আমড়া গাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো মাত্র 2 বছরে পড়া একটি আমড়া গাছ। গাছটির গ্রোথ দেখুন, আপনার মনের মতো, আপনার মনে ধরে যাবে গাছটির গ্রোথ। গাছটিকে এখনও পর্যন্ত আমি ফল দেখতে পাইনি, কারণ গাছটি এখনও পর্যন্ত ম্যাচুরিটি পুরোপুরি হয়নি। এই জন্য গাছের কিন্তু গ্রোথের দিকে আমি নজর দিয়েছিলাম। এই মুহূর্তে গাছটির গ্রোথ খুব সুন্দর হয়েছে, ডালপালা ছেড়েছে। এই মুহূর্তে কিন্তু ফল আসার জন্য উপযুক্ত হয়েছে। এবার গাছটিকে ফুল এবং ফল আনার জন্য পরিচর্যা করতে হবে, তবে তার আগে গাছটাকে আরও বেশি ম্যাচুরিটি স্বাস্থ্যবান করে নিতে হবে। প্রথমেই বলি বর্ষাকাল। বর্ষাকালের সময় ছাদ বাগানের এক্সট্রা গ্রোথ হয়ে থাকে, গাছের ফেসিলিটি খুব ভালো থাকে। তারপরেও কিন্তু আপনাকে কিছু বাইরে থেকে খাবার প্রয়োগ গাছে করতে হবে, কারণ আপনার গাছটি টবের মাটিতে ছোট্ট একটি পাত্রে, যে পাত্রে খুব সীমিত সংখ্যক খাবার থাকে, যে খাবার কিন্তু গাছ যথেষ্ট পরিমাণ যদি না পায় গাছ কিন্তু খুব রোগগ্রস্ত হয়ে যাবে, এক কথায় বিকলাঙ্গ টাইপের হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা যাতে না হয় তার জন্য সরাসরি কিন্তু টবের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করতে হবে চলুন সরাসরি টবের মাটিতে দেখিয়ে আমি আপনাদের দেখাই। গাছের ওপর থেকে নিচে পর্যন্ত আমি অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে গাছটি কিন্তু একটা ছোট্ট ফলের ক্যারেটে আছে, দেখতে পাচ্ছেন। এই ফলের ক্যারেটে গাছ কিন্তু সমস্ত ধরনের খাবার পাচ্ছে এবং খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। আমরা এই ফলের ক্যারেটের গাছটিতে প্রচুর পরিমাণ খাবার প্রোভাইড করা আছে, তাই এই মুহূর্তে খাবার কিন্তু দেওয়া একদমই ঠিক নয়, কারণ যে কোনো খাবার দেওয়ার 2.5 থেকে 3 মাস পরে কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হয়। আর আমার গাছে কিন্তু অলরেডি মে মাসে খাবার প্রয়োগ হয়ে গেছে, তাই গাছটি কিন্তু তরতর করে বাড়ছে। যে সমস্ত ছাদ বাগানি গাছে খাবার দেননি এই সময় দিতে চান অবশ্যই দিয়ে ফেলুন। কি খাবার দেবেন অনেকে প্রশ্ন করছেন, তো কি খাবার দেবেন এই কথাটি বলার আগে আমি বলি, গাছ খাবার সফট খাবার এবং হার্ড খাবার দুইভাবেই কিন্তু ভাগ করা যায়। সফট খাবার হার্ড খাবার কি? সফট খাবার বলতে গাছে তরল খাবার, কিছু কিছু নর্মাল যে খাবারগুলো আছে, যে খাবারের মধ্যে যেমন বিভিন্ন ধরনের সবজি পচা জল, ভাতের ফ্যান, এই ধরনের খাবারগুলোকে সফট খাবার বলা হয়, যেগুলো ওয়াটার সলিউবল এবং জলে গুলে দিতে হয়। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের এসওপি বা মাইক্রোনিউট্রিয়েন্ট এই ধরনের খাবারগুলো। এবং হার্ড খাবার বলতে মিশ্র খাবারকেই বলা হয়। এই খাবারটি বিভিন্ন উপকরণে তৈরি করা হয়, বিভিন্ন মিশ্রণ তৈরি করা হয়, এগুলো সমস্ত কিছু একসঙ্গে করে কিন্তু গাছের জন্য উপযুক্ত করা হয়। এই খাবারটি কিন্তু ছাদ বাগানে গাছে অবশ্যই দিয়ে ফেলুন। এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট একত্রে মিক্স করে কিন্তু 15 থেকে 20 দিন রেখে যে খাবারটি প্রস্তুত করা হয়, that's call কিন্তু হার্ড খাবার। এই খাবারটি কিন্তু ছাদ বাগানে গাছের গোড়াতে প্রয়োগ করে ফেলুন। এই খাবারটি প্রয়োগ করলে ফেললে সেপ্টেম্বরের আগে আবার আপনাকে খাবার দিতে হবে, কারণ 2.5 থেকে 3 মাস অন্তর গাছে খাবার দিতে হয়। তাই খাবারটি আপনাকে অবশ্যই অবশ্যই প্রয়োগ করার কথা বলবো। এছাড়াও কিন্তু এই সময় গাছের পাতা দেখুন খুব সুন্দর আছে। এই পাতাগুলোতে কোথাও কোনো ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কোনো কীটের আক্রমণ না হয় কীটনাশক প্রয়োগ করতে হবে, গাছের পাতা খাওয়া পোকার আক্রমণ না হয় তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক একত্রে প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে আপনি সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil, Blitox, blue copper, M45, Amistar top, Antracol এই ধরনের কীটনাশকগুলো বা ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়া কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটার 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 EC বা ওই কম্পোজিশনে থাকা বিভিন্ন ধরনের কীটনাশকগুলো আপনারা হাতের কাছে রাখতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। কারণে অকারণে কিন্তু আপনার গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আপনি ফাঙ্গিসাইড কীটনাশক সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। দর্শক, এছাড়াও ছাদ বাগানে গাছকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যও প্রয়োগ করতে হবে, কারণ মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যর জন্য গাছ কিন্তু খুব ভালো থাকে, কারণ গাছ বেঁচে থাকার জন্য কিন্তু অনুখাদ্যের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। বর্ষার সময় এই খাবারগুলো অবশ্যই প্রয়োগ করলে আপনার গাছটি ম্যাচুরিটি আসবে এবং দ্রুত এখান থেকে ফুল এবং ফল আসার জন্য উল্লেখযোগ্যভাবে বেড়ে উঠবে। এইভাবে ছাদ বাগানে পরিচর্যা করুন। থাই প্রজাতির বিভিন্ন ধরনের আমড়া গাছ ইতিমধ্যে অনেকের প্রচুর পরিমাণ ফলন এসছে, অনেকের ফলন আসার জন্য উপযুক্ত হয়েছে, যেমন আমার গাছটি। তাই এইভাবে পরিচর্যা করলে ছাদ বাগান অবশ্যই সুস্থ থাকবে, গাছের ফল ম্যাচুরিটি হবে এবং গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং স্বাভাবিক থাকুন এবং সফল ছাদ বাগানই হয়ে উঠুন। ধন্যবাদ।